হ্যাঁ সাবাস, মাথা ডুই নি তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফকিরহাট, বাগেরহাট, চুলকাটি, বকুলতলা আজাদ ভাইয়ের পুকুরে পনেরো হাজার টাকা টিকিটে মাচা মূল্যে বসে হচ্ছে।
আছে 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 মাছ আছে, মাছ আছে। এখন সব পুরোনো রুই দেখাচ্ছে।
দুজনে কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলা নিয়ে খেলছে। আপনারা দেখতে থাকুন কিভাবে তারা মাছগুলা নিজেদের আয়ত্ত করে।
ওইদিকে এসে ফটাস করে। হ্যাঁ ওই তো শিরো না শিরন
একটা এক টান খাইছে ভাই, এই জন্য ভাই এটা এই পয়সা কার ভাই?
এই বসি বিভিন্ন কার্বনও আছে তো। হুম, তাহলে দেখতেছি। হ্যাঁ আবার এসে নেন। হ্যাঁ, অসুবিধা হচ্ছে না, আমরা আপনারা বাঁধাবেন আর আমরা ভাইরাল করব। আপনার দরকার চার্জ দিয়ে দেখবেন, সমস্যা কি? আনন্দ দুই রকমের নেবেন। হ্যাঁ না, সার্চ দেবেন fishing with Kamrul, ইউটিউবে সার্চ দিলে হয়ে যাবেন। Fishing with Kamrul search দিলে হয়ে যাবে না।
ভাই ভাই ভাই
এটা দেখেন, এটা ওটা দেখেন দাদা, দেখেন।
রুই মাছ মনে হয়। রুই ওই যে যা বাদ দিছে সাইজের আড়াই তিন, ওই আড়াই তিন এরকম। বড় আছে, বড় তো হবেই পাগল।
ওই না, আমি এমনি।
হ্যাঁ, ভিডিও ভিডিও করতে না, হ্যাঁ করো, সমস্যা নেই।
আপনাদের সে ছেলের কি অবস্থা ভালো?
আমাদের শর্ট ফিল্ম চ্যানেল আলাদা, ওটা ঠিক আছে। এটা হচ্ছে আমি পার্সোনালি মনে করে মাছের ভিডিও এটা চ্যানেল চালাই,
আমি ওটা শু মানে করি না, মানে দেখো
বুঝতে পারছি, সমস্যা।
না, এই ফাটের ঘাট নিয়ে এই নেই দাদা, এরকম ওর বালা। হ্যাঁ, টোক টোক।
ওই ভিতরটা একটা, ওই ঘাটে একটা।
রোদ বাড়াইছে না।
মাছ মোটামুটি সব ঘাটেই বাদ দিছে, টুকটুক করে বাদ দিছে। হ্যাঁ, এক কেজি সাইজ নিচে মাছ নেই।
ব্যস্ত, দাঁড়া, এই মাছটা ওখানে দিয়ে আসছি, দশ মিনিট আইসি, দুই মিনিট লাগবে। হ্যাঁ আইসি।
হুম, দাঁড়ে দাঁড়ে আইসে।
কত সময় ধরে থাকো, কত সময়
সুতো গুছা
ও নিত্যদা আছো?
বড় আছে।
কথা কয় না।
না না তুমি ফেলো না, এখন ফেলো না।
এসি কই মাছ তো দাঁড়ে
এই পাশে আটটা ফুট হয়েছে, এই যে এই পাশে আটটা ফুট হয়েছে, সেম মাছ,
দিয়ে শুনে ভাড়া দিয়ে দেখো কারেন্টের তার।
বাবা তোর একটু পাশে হাতে করে কথা কইস না স্যার।
সেম সাইজ, সেম সাইজের মাছ।
এই পাশে একটা বাজছে, এই পাশে আবার একটা বাজছে,
এই পাশে আটটা ফুট হয়েছে, ওই সেম মাছ, ওই বড় জানা সব সেম সাইজের, ওই আড়াই তিন সাড়ে তিন।
ওই পাশে আর একটা বাজছে। এইটা ওটা তো ওইটা তো ওইটা
এ ভাই ওই টান দিলে আমি ভাই মানে আপনার মাছ খুলে গেছে।
আরে ভাই যে টান দিছে ওর ওটা আমার মাছ থার কথা
হ্যাঁ আপনি যারা তাকার জন্য ওদিকে সিপ ছাড়ে দেন, ভাই মানে চলে গেছে মাছ।
কাতলা
উঠে যাবে না।
বড় এটা বড়, এটা ওই একই সাইজের হবে,
হুম এটা রুই মাছ। হুম
আড়াই কেজি তিন কেজি সাইজ আছে।
পনেরো হাজার টাকাটা এর দশ পনেরোটা মাছ পেলে, এর পনেরোটা মাছ পেলে ক্লিয়ার পনেরো হাজার টাকাটা,
মাথা কিছু মোটা ঠেলেছে।
পনেরোটা মাছ হচ্ছে
তাই না? এই সাইডে পনেরোটা না হলে এভারেজ মনে করো অন্যান্য মাছ দিয়ে যায়, তাতে এভারেজ খারাপ হবে না,
পাবে না, পনেরোটা মাছ সাইডে ছোট কত বড়।
মিনিমাম প্রত্যেকটা এরকম মাছ পাওয়া লাগবে দশটা, আর অন্য মাছ তো আলাদা হিসাব।
গায়ে পড়বে না। হুম মাছ তো তিন ঘাটে ভরপুর মাছ লাগিয়েছে, সব একই রকমের।
এই জায়গায় বাদ দিতে তাকে অবজেকশন করতে হবে, যেভাবে খাচ্ছে তাকে অবজেকশন করতে হবে না যে কিছু খাইনি বাদিনি।
এই তিন ঘাটে ভরপুর মাছ লাগিয়েছে, আর সব অ্যাকুরেট একই সাইজের মাছ সব
সে বড় মাছ বলে বাঁধেনি, মানে পাঁচ কেজি ছয় কেজি ওজন সাত কেজি ওজন বলে মাছ নেই।
আছে। বাঁধবে না কোন সব হঠাৎ করে দেয় না, সময় তো না আসে মেলা।
ওগুলো রিয়ার বাদে।
ওটা হলো গোবিন্দপুর।
অনেকে ওই সকালবেলা আসলে কাছে পাচ্ছে না পাচ্ছে না, হচ্ছে এই জায়গার একটা গুণ আছে কি, যত বেলায় তত মাছে খায়। ফাঁকা জায়গা রোদ উঠলে মাছে খাবে।
এই আপনার কাছে।
আসলে না, দে মাথাটা নিচে কর।
হুম,
ওই
ও যে খোট দিয়েছে আমার তো শুধু ঢিল পড়ে গেছে খোটে।
হ্যাঁ সাবাস, মাথা ডুই নিত সোজা হয়ে গেল এই জন্য।
সব ঢুকিছে, ও নেট উঁচু করেনি, সব ঢুকিছে। হ্যাঁ, ও উঁচু করেনি, সব ঢুকিছে।
বাঁধবে আস্তে আস্তে সব বাঁধবে।
তিন কেজি আছে।
তিন কেজি, তিন কেজি তো হবেই।
এই সাইডে নে ভাই, এই সাইডে দেন, এই সাইডে দেন আপনি।
এই মাছটা সবচেয়ে বড়।
এই নেন, বসি নেন, বসি নেন, বসি নেন।
বসি ছাড়ে দাও, বসি ছাড়ে দিয়ে চলে যাও। ওইটা সে বড় কিনা দাও, অনেক বড়।
বড় বড়, ওটা হচ্ছে বড় বড়।
ওইটা সাইডে মেলা বড়, আধা কেজি বেশি হলে বড়।
আচ্ছা, এটা কি সবচেয়ে বড় না?
হয় হয়, এটা বড়,
এইটা সবচেয়ে বড়, এই যে তিনটে সাইডে উঠেছে, এইটা বড়।
সবচেয়ে এটা বড়।
হ্যাঁ, চার কেজি আছে এটি।
আরে বাঙ্গা এনে।
বাঙাই নিয়ে পেলে বাঙাচ্ছে তো গাছ থুয়ে চলে আসছে না।
ও একটু
না ছবি তোল, এটা নিতে দে।
এক কেজি,
চার কেজি আছে,
চার কেজি তো হবেই।
চার কেজির গায়ে ওজন আছে না, চার কেজি।
চার হবে না, চার কেজি হবে না, চার কেজি হবে।
এই যে সাইডে উঠেছে, এটা সবচেয়ে বড় বেশি।
হয় হয়, এটা বড়।
আসো, খোট দিয়ে আমার উপকার হয়েছে, আসো একটা পান খেয়ে যাও। আসো।